আমাদের সাথে সাবেক আইজিপি জনাব একেএম শহীদুল হক এসেছেন। জনাব একেএম শহীদুল হক, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রফেসর, আজকের বিষয় আমরা পুলিশ এবং অন্য উচ্চ পর্যায়ের নিয়োগ, পদোন্নতি, নির্বাচনকে সামনে রেখে কূটনীতি নিয়ে আমরা আলোচনা করব। আমি কতগুলি মানে আমি একটা গুচ্ছ প্রশ্ন করতে চাই জনাব শহীদুল হক আপনাকে, তার মানে ছোট ছোট করে যদি আপনি একটু উত্তর দেন আমাদের সবার জন্য সুবিধা হয়। প্রফেসর Asif Nazrul নিশ্চয়ই আমাদেরকে শুনতে পাচ্ছেন, আমাদের সঙ্গে আছেন। আমার প্রথম প্রশ্ন, বাংলাদেশের পুলিশে চাকরি করতে হলে, বিশেষ করে পুলিশ প্রধান হলে সরকারের কতটা অনুগত হতে হয়? মানে সরকার প্রধানের একদম অনুগত লোক হতে হয়? মানে it's like
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
জি
আপনাকে ধন্যবাদ। দেখেন, সরকার অর্থাৎ জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, তারাই তো সরকার।
হুম
কাজেই তারা দেশ চালাবে, জনপ্রতিনিধি দেশ চালাবে এবং সরকারের যারা কর্মচারী তারা তাদের কথা শুনবে, এটাই তো বিধান।
হুম
মানে তাদের কথা শোনা মানে জনগণের কথা শোনা, এবং জনপ্রতিনিধি জনগণের কল্যাণে কাজ করবে, জনগণের কল্যাণে প্রজেক্ট দিবে এবং সেই প্রজেক্ট সেইগুলি বাস্তবায়নের জন্য কর্মচারী, কর্মকর্তা কর্মচারী কাজ করবে।
রাইট রাইট
কাজে এটা তো শুধু বাংলাদেশে না, পৃথিবীর সব দেশেই আছে যে সরকার থাকে, সরকারি অধীনস্থ বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন অধিদপ্তরে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী থাকে তারা তাদের পলিসি বাস্তবায়নের জন্য সহায়তা করে।
ওকে ওকে
এখানে পুলিশকে বিচ্ছিন্নভাবে দেখলে হবে না, সবাই তো সরকারের কথা শুনবে।
না, আপনাকে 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 অনেক ধন্যবাদ। আপনি একদম পরিষ্কারভাবে বলেছেন, যেহেতু সরকার জনগণের প্রতিনিধি এবং সরকারের কথাই পুলিশ শুনবে, সেটাই স্বাভাবিক। অন্য দেশের কথা আমি পরে আসি। আমি শুধু মানে সরকারের কথা শুনবে যেহেতু আপনি বলতে চাচ্ছেন, আমাদের দ্বিতীয় প্রশ্ন, এই গুচ্ছ প্রশ্নের মধ্যে দ্বিতীয় প্রশ্ন, সরকার পুলিশ প্রধানকে বা পুলিশকে কিভাবে নির্দেশনা দেয়? মানে প্রসেসটা কি? তারা লিখিতভাবে দেয়, মুখে বলে, আদেশ করে? এবং পুলিশ প্রধানকে বা পুলিশকে নির্দেশনা দেওয়ার কর্তৃপক্ষ কে? স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, ক্যাবিনেট সেক্রেটারি, তারা সবাই, তারা কারা? মানে কে এই নির্দেশনা দেয়?
পুলিশ চলে পুলিশ অ্যাক্ট 1861, Asif Nazrul ভাই আছেন, উনি জানেন, 1861-এর পুলিশ অ্যাক্ট, পুলিশ অ্যাক্ট অনুযায়ী পুলিশ চলে।
জি
সেই পুলিশ অ্যাক্টে কিন্তু চার্টার অফ ডিউটি আছে পুলিশে, পুলিশে কি কাজ করবে, সেই কাজ করতে হলে কারণ নির্দেশনা লাগে না, পুলিশের নিজস্ব প্রয়োজনে নিজস্ব তাগিদেই তাদের সেই কাজগুলি করতে হবে।
হুম হুম হুম
সব ক্ষেত্রে নির্দেশনার জন্য বসে থাকবে তা না, ওসি আইএসপি নির্দেশনা বসে থাকবে তা না, ওসি ওসি মতো কাজ করবে, এসপি এসপি মতো কাজ করবে, ডিআইজি ডিআইজি কাজ করবে, আইজি আইজি মতো কাজ করবে।
হুম
কাজে নির্দেশনা কোনো অপেক্ষা করা কোনো প্রয়োজন হয় না আমি মনে করি।
হুম পুলিশ
বিশেষ বিশেষ ক্ষেত্রে যদি কোনো কিছু নির্দেশনা সরকারের পক্ষ থেকে দেয় এবং সেইগুলি পুলিশ আইনের ফ্রেমওয়ার্কের মধ্যে কাজ করে, আইনের বাইরে থেকে পুলিশ কোনো কাজ করতে পারে না, করার সুযোগও নেই।
হুম ওকে, এই গুচ্ছ প্রশ্নের মধ্যে শেষ প্রশ্ন, 2018 নির্বাচনের আগে আমরা একটা বিশেষ বিশেষ জিনিস শুরু হতে দেখেছি। সেটি কিভাবে বলি? সেটি হচ্ছে অজ্ঞাতনামা মানুষের বিরুদ্ধে মামলা, যেটিকে আসলে প্রথম আলো শব্দটি কয়েন করেছে গায়েবী মামলা। ধরা যাক ঝিনাইদহের কোথাও একটা নির্বাচন হচ্ছে, ঝিনাইদহের কোথাও একটা নির্বাচনী এলাকায় কোনো একটা বটগাছের নিচে একটি হাত বোমা ফুটেছে বলে 500 জন অজ্ঞাত লোকের বিরুদ্ধে মামলা দেওয়া হলো। ইনসিডেন্টালি সেই 500 জন হলো হচ্ছে যারা বিএনপি করে বা আওয়ামী লীগের বিরোধিতা করে, এর মধ্যে যারা বিএনপির হয়ে নির্বাচন করছে বা এজেন্ট হবে তারাও আছে। এই যে কাজটি করা হয় বা করা হলো, এটি আসলে পুলিশ কার নির্দেশনায় করে? মানে এটি কি বই খাতা দেখে, পুলিশের অ্যাক্ট দেখেই করে?
না, এখানে আপনার যে গায়েবী, আমি তো তখন চাকরিতে ছিলাম না, গায়েবী মামলা সম্বন্ধে কোনো কিন্তু আমাদের সিআরপিসি পেনাল কোডে কিন্তু নাই। গায়েবী বলতে কি বোঝায়? তবে আপনার যে ফলস মামলা হয় অনেক সময়, অনেক বাদী কিন্তু ভুয়া মামলাও করে, সেটা আছে। তবে আপনি বলেন যে 500 লোকের এটা একটা বোমা বাস্ট হলে 500 লোকে আসামি করবে, এই ধরনের ঘটনা আমার মনে হয় ঘটে নেই। একটা জায়গায় যদি বোমা বাস্ট হয়তো 20, 25, 30 জনের আসামি করতে পারে। তো বোমা তো বাস্ট হয়েছে, বোমা বাস্ট হলে তখন পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থা তারা মনে করে যে এখানে কারা করতে পারে, এটা কারা করতে পারে একটা ধারণা নেয়, তারা কিছু গোয়েন্দা রিপোর্ট পায়, বিভিন্ন গোয়েন্দা সংস্থা বলে যে ওরা ওরা করতে পারে, তখন হয়তো মামলা করতে পারে। কিন্তু যদি সেই মামলায় যথেষ্ট এভিডেন্স না পায়, যদি আপনি বস্তুগত এভিডেন্স বলেন বা ওরাল এভিডেন্স বলেন বা যেগুলি গ্রহণযোগ্য এভিডেন্স না পান, তো ওইসব মামলা তো টিকে না, এগুলি তো করে কোনো লাভ নেই। তো এই ধরনের অভিজ্ঞতা আমার নেই, আমার চাকরি জীবনে এগুলো অভিজ্ঞতা আমার নেই।
না, মামলা টিকে না সেটি আপনি ঠিকই বলেছেন জনাব শহীদুল হক, কিন্তু অজ্ঞাতনামাদের বিরুদ্ধে মামলা যে হয় সেটি আপনি নিশ্চয়ই অবগত আছেন। এবং আমি 500 বলেছি, কোনো কোনো ক্ষেত্রে সংখ্যাটি তার চেয়েও বেশি, এবং কোনো জায়গায় এই বোমা বিস্ফোরণের ঘটনা না ঘটলেও সেরকম অজ্ঞাতনামাদের বিরুদ্ধে মামলা হয় এবং মামলা টিকে না আপনি বলছেন, কিন্তু তার আগে 4 থেকে 6 মাস পর্যন্ত জেল খাটার ঘটনা পর্যন্ত ঘটে অথবা বাসা থেকে পালিয়ে থাকতে হয়, বিষয়টি আপনি অবগত আছেন কিনা?
না, অজ্ঞাতনামা হলে তো আর নামই আসবে না। যদি অজ্ঞাতনামা আপনি বলেন তাহলে তো এফআইআর নেমে অজ্ঞাতনামাই থাকবে, সেখানে কোনো নাম আসবে না। কিন্তু ডিউরিং ইনভেস্টিগেশনে যদি কোনো এভিডেন্স পায়, ডিউরিং ইনভেস্টিগেশন যদি কোনো এভিডেন্স পায়, মনে করে যে ওরা সাসপেক্ট, তো সাসপেক্টকে অ্যারেস্ট করতে পারে।
কিন্তু
কিন্তু অজ্ঞাতনামা হলে এফআইআর নেম ব্ল্যাঙ্ক থাকবে, শুধু অজ্ঞাতনামাই থাকবে। তো এই কাজেই ডিউরিং ইনভেস্টিগেশনে তাদের সাসপেক্ট গ্রেপ্তার করতে পারে।
তো
তো সেক্ষেত্রে দেশে তো আদালত আছে।
তাহলে ডিউরিং ইনভেস্টিগেশন, যেহেতু ইনভেস্টিগেশন পুলিশই করতেছে, যে পুলিশ আপনার আগের বক্তব্য অনুসারে সরকারের মত অনুসারে বা কথা অনুসারে কাজ করে বা সরকারকে খুশি করতে চায়, তারা কি তখন স্বাধীনভাবে আসলে কাজ করে বা এটাই করা তার কেপিআই?
সরকার তো সবসময় পুলিশকে সরকার তো সবসময় প্রতিনিয়ত কোনো ইনস্ট্রাকশন দেয় না পুলিশে। আমি আগেই বললাম, পুলিশের নিজস্ব কতগুলি কাজ আছে, সেগুলি তারা করে।
ওকে,
এখন যদি কোনো ক্রাইসিস সময় কোনো নির্দেশনা হোম মিনিস্টার দেয় বা কেউ দেয়, সেহেতু পুলিশ আইনের মধ্যে থেকে করতে হবে, আইনের বাইরে থেকে তো করতে পারবে না, আইনের ফ্রেমওয়ার্কের মধ্যে করতে হবে।
ওকে ওকে, আমরা আবার আসবো আপনার কাছে জনাব আইজিপি শহীদুল হক। আমি এই বিষয়টা নিয়ে একটু প্রফেসর Asif Nazrul এর কাছে আসতে চাই যে প্রফেসর Asif Nazrul, যেটি জনাব শহীদুল হক বলছিলেন, যদি এরকম অজ্ঞাতনামার বিরুদ্ধে মামলা দেওয়া হয়, যদি এরকম মামলাটা ঠিক না হয়, ফলস হয়, তাহলে আদালত আছে, বাংলাদেশে কম্পিটেন্ট কোর্ট আছে, বিচার বিভাগ এখন আলাদা, বিচার বিভাগের উপর কারো কোনো হস্তক্ষেপ নাই, তাহলে বিচার বিভাগ এটা আসলে দেখে না কেন? আমরা কেন এই অভিযোগগুলি করি যে পুলিশ আসলে অজ্ঞাতনামাদের বিরুদ্ধে মামলা দিয়ে বিরোধী দলকে হেনস্থা করে বা দৌড়ের উপর রাখে, যদি আমরা সহজ বাংলা ভাষা বলি? প্রফেসর Asif Nazrul.
ধন্যবাদ আপনাকে। আসলে শহীদুল হক ভাইয়ের একটা প্রোগ্রামের কথা স্মরণ করে শুরু করছি। কিছুদিন আগে ওনার একটা বই পাবলিশ হয়েছে, ওনার মনে আছে, ওনার আত্মস্মৃতির। সেখানে উনি একটা কথা বলেছিলেন, এটা কিন্তু খুব আলোচিত হয়েছিল, যে এই দেশে সরকার যা চায় তার বাইরে কিচ্ছু করার ক্ষমতা পুলিশের নাই, সরকার যা বলে পুলিশ তাই করে। এমনকি উনি এটা বলেছিলেন যে একজন এমপি,
এইভাবে বলি না, এইভাবে বলি,
শহীদুল ভাই পত্রিকা আছে, সরকার, আচ্ছা একটু শেষ করি,
এইভাবে বলি নাই, না না প্রত্যেক আমি এইভাবে বলিনি। আচ্ছা আচ্ছা বলেন বলেন।
আচ্ছা আপনি কি এটা বলেছিলেন একজন এমপি মনে করে ওসি তার নিজের লোক, সে যা বলবে তাই করবে, এটা আপনি বলেছিলেন?
না, আমি বলেছিলাম সরকারি কর্মচারী, রুলিং পার্টির নেতা কর্মীরা মনে করে তারা ক্ষমতায়, পুলিশ তাদের কথা মতো কাজ করবে, তারা সবসময় পুলিশকে চায় তাদের মতো করে নিয়ে
MP,
ও মনে করে,
কাজ করতে। এটা যেই দলেই সরকার ছিল, যেই দলেই
exactly exactly
আচ্ছা আচ্ছা,
সরকার ছিল তারা এই কাজ করে, এটা বলছি।
exactly
Right right.
exactly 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 এটা বলেছেন উনি। দেখেন, আমি পুলিশ তো হচ্ছে সরকারের সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, পুলিশকে ছাড়া একটা সরকার টিকতে পারে না। হ্যাঁ, আপনি পুলিশ তো দূরের কথা, আপনি বিচার বিভাগ নিয়ে প্রশ্ন করেছেন তো, বিচার বিভাগে যদি সরকারের পছন্দ মতো ভূমিকা নিম্ন আদালতে না রাখা হয় তাহলে বিচারকদের কি পরিণত হয় সেটা দুইটা জাজ্জলমান প্রমাণ আমাদের আছে। এটা আমরা অনেকবার বলেছি, আমরা এস কে সিনহার ক্ষেত্রে দেখেছি এবং মোতাহার হোসেন যিনি তারেক রহমানের মামলাতে তার বিরুদ্ধে দোষ খুঁজে পান নাই তার পরিণতির ক্ষেত্রে দেখেছি। আবার আপনি ধরেন তত্ত্বাবধায়ক সরকার মামলাতে যারা যারা সরকারের পছন্দনীয় রায় দিয়েছিল তারা সবাই পরবর্তীকালে প্রধান বিচারপতি হয়েছে। যারা সরকারের পছন্দ মতো রায় দেয় নাই, ওই তত্ত্বাবধায়ক সরকার মামলার বিরুদ্ধে রায় দিয়েছিল, তারা কেউ সিনিয়র হওয়া সত্ত্বেও প্রধান বিচারপতি হতে পারে না। এরকম অসংখ্য উদাহরণ আছে, সর্বোচ্চ পর্যায়ে উদাহরণ আছে, আমি ছোট পর্যায়ে কি দিব। তো আমার তো অনেক ছাত্র ছাত্রী আছে নিম্ন আদালতে, সেখানে স্বাধীনতা আছে, যারা বলে তারা।
কিন্তু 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 আপনি প্রফেসর নজরুল, আপনি যে এস কে সিনহা, জনাব এস কে সিনহার কথা বলছেন, জনাব এস কে সিনহার কথা
আমি এখন ঠিক আছে,
জি জি
বলছেন যে সে জনাব এস কে সিনহাও তো তত্ত্বাবধায়ক সরকারের পক্ষেই মানে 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 এই রায়ই দিয়েছেন, মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা
মুভ করলাম তো না, আমার বাবা আমার ও
হ্যাঁ, তত্ত্বাবধায়ক
বাতিলের পক্ষে রায় দিয়েছেন।
বামে বলেন তো।
সরকার রায় দিয়েছেন দেখেই তো উনি চিফ জাস্টিস হয়েছেন। চিফ জাস্টিস হওয়ার পর যখন উনি ষোড়শ সংশোধনী মামলাতে সরকারের বিপক্ষে রায় দিয়েছেন, সরকার যেটা চেয়েছে সেটা করে নাই, তখন উনি হঠাৎ করে দুর্নীতিবাজ, খুবই শয়তান মানুষে পরিণত হয়েছে।
রাইট। হুম।
একটা মানুষ ওই তত্ত্বাবধায়ক সরকার রায় দেওয়ার পর চিফ জাস্টিস হয়েছেন অন্যদেরকে ডিঙিয়ে, আবার ষোড়শ সংশোধনী মামলায় সরকারের অপছন্দনীয় রায় দেওয়ার পর উনি হঠাৎ করে খুব দুর্নীতিবাজ, খুবই শয়তান বাজে লোকে পরিণত হয়েছেন।
এগুলি তো চোখের সামনে দেখা, আর তো কিছু বলা দরকার নেই।
প্রফেসর নজরুল ইসলাম একটু, প্রফেসর নজরুল ইসলাম একটু আমাদের একটা সেকেন্ড একটু সময় দেবেন।
শোনেন,
জনাব শহীদুল হক, আপনি যদি আপনার হাতের ডান দিকে একটু বসেন তাহলে আমাদের ক্যামেরায় একটু ভালো দেখা যাবে। যে আপনি যদি আপনার ডান দিকে যদি একটু বসেন, আপনার ডান দিকে।
আচ্ছা আমি একটু আপনাকে বলি,
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, জি জি, এবার
এখন হবে,
আচ্ছা আচ্ছা, আপনি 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 নিম্ন আদালতের কথা বলেছেন তো কিছু কথা বলি।
ঠিক আছে, জি এবার ঠিক আছে, জি প্রফেসর নজরুল, জি।
শহীদুল ভাই ঠিকই বলেছেন, পুলিশ অনেক সরকারি চাপে পড়ে অনেক ধরনের মামলা দিতে পারে, আদালত তো আছে এটা দেখার জন্য। এখন আপনি তো খুব কারেক্টলি পয়েন্ট আউট করেছেন, আপনিও ম্যাজিস্ট্রেট ছিলেন, আমিও খুব অল্প কিছুদিন ছিলাম, যে আদালত প্রসেসের মধ্যে বর্তমান কালে আপনি জামিন পেতে পেতে এমন ঘটনা ঘটে, আপনি যে কিশোরের কার্টুনিস্ট কিশোর ওদের ঘটনাগুলো দেখেন, জামিন পেতে পেতে এত আলোচিত ঘটনাতেও জামিন পেতে পেতে 1 থেকে 1.5 বছর লাগে।
হুম
ছাত্র অধিকার পরিষদে যে কর্মীগুলা আপনার জেলে গিয়েছিল বিনা কারণে, তাদের জামিন পেতে কারো কারো 1.5 বছর 2 বছর লেগেছে। একটা মানুষ যখন, এবং জেলখানাতে যে কি অত্যাচার হয়, কি নিপীড়ন হয়, কি পরিমাণ অন্যায় হয়, কি পরিমাণ দুর্নীতি হয়, আপনারা তো কোনোদিন এই প্রোগ্রামগুলো করেন নাই, জেল থেকে ফিরে আসা লোকদের কথা শুনেন।
হুম হুম রাইট
এই যে 2-1.5 বছরের দুর্বিষহ জীবন, আদালত ভূমিকা রাখলে জামিন পেলে এই দুর্বিষহ জীবন থেকে তারা রেহাই পায়। আর আদালত কি জামিন দেয়? আপনি কাকে দেখেছেন আদালতে প্রথমবার যাওয়ার পরে সরকার বিরোধী যারা আছে জামিন পেয়েছে? মির্জা ফখরুলের মতো একটা লোক, যাকে আপনার পুলিশের এজাহারে নাম ছিল না, তাকে বোমা মারার ঘটনায়, নাশকতার ঘটনায় মাঝরাতে গ্রেফতার করা হলো। আমি বড় উদাহরণ থেকে দেখাই আপনাদের, কতবার নিম্ন আদালত তার জামিন বাতিল করেছে।
রাইট রাইট। কিন্তু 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 প্রফেসর নজরুল, এইটা কি জন্য এরকম একটা ট্রেন্ড হয়ে দাঁড়ালো?
জি,
মানে আপনি যেহেতু মানে বেশিরভাগই আপনার ছাত্র এখন যারা জেলা জজ বা যারা ট্রায়াল কোর্টে যারা সর্বোচ্চ পদে আছেন, তারা কেন এই সাহসটা করছে না? মানে যে স্বাভাবিক, মানে তারা সবাই যদি করতেন তাহলে তো আর এটা মানে হইতো, মানে আমরা সবসময় শুধু পুলিশ, সাংবাদিক, আইনজীবীদের দোষ দিব।
আচ্ছা, জি জি জি, আমি একটু ক্লিয়ার করি। আমার সবাই যারা আছে, আমার জেলা জাজ পর্যায়ে যারা আছে তারা আমার বন্ধু, আমি তো এত সিনিয়র না। আমার যারা ছাত্র আছে তারা হচ্ছে আপনার বিশেষ সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ বা খুব বেশি হলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পর্যায়ে, জেলা জাজ হয়নি কেউ। শোনেন কেন করবে, আমি আপনাকে একটা এক্সাম্পল দিলাম, আমার তো চট করে অনেক এক্সাম্পল মনে পড়বে না। একটা এক্সাম্পলে আমার মনে আছে, র্যাবের বিরুদ্ধে মামলা নিয়েছিল দেখে প্রথম আলোতে এসেছিল, সাথে সাথে তার মামলা নেওয়ার ক্ষমতা জব্দ করা হয়, তারপর তাকে দুর্গম এলাকাতে আপনার পাঠিয়ে দেওয়া হয়। তো এই উদাহরণগুলো তো আছে।
হুম
এবং আমি তো ছাত্রদের নাম বলতে পারবো না, যাদের ক্ষেত্রে অভিযোগ আছে যে বিএনপি আমলে তারা ভালো ভালো পোস্টিং পেয়েছিল, তাদেরকে অত্যন্ত খারাপ খারাপ পোস্টিং দেওয়া হয়েছে। যাদের ক্ষেত্রে দেখা যায় যে মানে, আচ্ছা আপনি এটা বাদ দেন, আপনি কি এরকম কোনো ঘটনা দেখেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দিতে গেলে নিম্ন আদালত গ্রহণ করে দেখেছেন?
হুম
আর আপনি কি এমন কোনো ঘটনা দেখেছেন যে বিএনপির বিরুদ্ধে মামলা দিতে গেলে মামলা গ্রহণ করা হয়নি, এটা দেখেছেন?
হুম
আপনি একটা রিসার্চ করে দেখেন যে, আমি আপনাকে কনফিডেন্টলি বলবো, মিনিমাম 80% ক্ষেত্রে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দিতে গেলে, ছাত্রলীগের বিরুদ্ধে মামলা দিতে গেলে, যুবলীগের বিরুদ্ধে মামলা দিতে গেলে আদালত এটা গ্রহণই করে না, আদালত গ্রহণই করে না।
হুম ওকে ওকে,
এবং মিনিমাম, আবার বলি আপনাকে, মিনিমাম 90% ক্ষেত্রে, মিনিমাম সম্ভবত 100% আওয়ামী লীগ যদি বিএনপির কারো বিরুদ্ধে মামলা দিতে যায় আদালত এটা গ্রহণ করে। এই উদাহরণ থেকে এগুলো একটু বোঝা যায় না?
আমি একটু
জি বলেন।
প্রফেসর Asif Nazrul আপনাকে একটু থামাই, একটু জনাব শহীদুল হকের কাছে জানতে চাইবো, আপনি যে বিষয় নিয়ে কথা বলছিলেন, আমরা জানি যে দুই ধরনের ফৌজদারি মামলা আছে, সিআর এবং জিআর। জিআর মামলা যেগুলি পুলিশ সরাসরি গ্রহণ করে এবং পুলিশ যেগুলি আসলে পরিচালনা করে, সেই মামলাগুলি নেয়ার ক্ষেত্রে তারা যদি বিএনপির লোক হয় বা আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা হয়, পুলিশ নেয় না, এই অভিযোগ আমরা সব জায়গা থেকে পাই। আপনি যেহেতু পুলিশের বিভিন্ন বিষয় নিয়ে, সংস্কার নিয়ে নানা সময় নানা কিছু লিখেছেন, আপনি এটা আসলে কিভাবে দেখেছেন? এবং সিআর মামলা যখন বাধ্য হয়ে কাউকে কোর্টে গিয়ে এটি করতে হয়, সেটি আসলে পরিচালনা করাও খুব মুশকিল, কারণ তখন পুলিশ সহযোগিতা করে না, যার সাক্ষী তাকে নিজে আনতে হয়, কমপ্লেনকে বারবার কোর্টে যেতে হয়। আপনার মন্তব্য একটু শুনবো। আমি প্রশ্নটি করলাম কিন্তু
আচ্ছা, thank you. আমি তার আগে ওই Asif Nazrul ভাই যেটা চিফ জাস্টিস সিনহা সাহেবের কথা বললেন, সিনহা সাহেবের এপিলেট ডিভিশনের সকল বিচারপতি, প্রায় আটজন বিচারপতি কিন্তু সিনহা সাহেবের প্রতি অনাস্থা দিয়েছে, বলছে সে এটা করাপ্টেড, তার সাথে আমরা বেঞ্চে আমরা বসবো না। এখন একজন চিফ জাস্টিসের বিরুদ্ধে যদি এপিলেট ডিভিশনের সকল বিচারপতি অনাস্থা দেয়, ওই চিফ জাস্টিসের চিফ জাস্টিস থাকার কোনো নৈতিক অধিকার থাকে? তো সেখানে সরকার কি হবে
এইটা কি আমি একটু বলতে পারি জনাব শহীদুল হক, আমি এটা বলতে পারি, বাংলাদেশের রাষ্ট্রপতি যার কথা বলছিলেন জনাব আব্দুল হামিদ যখন ডেকে আপিল বিভাগের বিচারকদেরকে তাদের হাতে ফাইল তুলে দেন যে জনাব সিনহার বিরুদ্ধে এই এই অভিযোগ আমাদের রয়েছে, এবং জনাব Asif Nazrul আগেই এটি পয়েন্ট আউট করেছেন, সেই অভিযোগগুলি সবই তার প্রধান বিচারপতি হওয়ার আগের সময়কার, সেগুলি যখন তখন তুলে দেন তখন কি তাদের পক্ষে আর কিছু বলার উপায় থাকে? মানে মাননীয় তার ব্রাদার জাজদের আর কিছু বলার তো থাকে না। কিন্তু মাননীয় প্রধান বিচারপতির বিরুদ্ধে এই অভিযোগগুলি মহামান্য রাষ্ট্রপতি তুলে দিয়েছেন যখন এই মামলার রায় দেওয়া হয়েছে তখন, তারপরে তাকে প্রধান বিচারপতি বানানো হয়েছে, তাকে অন্য কিছু করা হয়েছে। মানে এটি পুরোটাই তো একটি বানানো জিনিস, বা কি বলবো আমি, মানে এটি মনে হয়।
না? এখন মহামান্য রাষ্ট্রপতি গেছে, অভিযোগ যদি আসে সে অভিযোগগুলি তো সে আমলে দিবে, এটা তো সে জানাবে স্বাভাবিক, কিন্তু সে অভিযোগগুলি তো সে আর আমলে না নিয়ে পারবে না। আর আরেকজন জজের কথা বলে মোতাহার হোসেন চৌধুরী, তার করাপশন কতটুকু দেখেন, আমি বলি, আমাদের একজন পুলিশের এসপি ছিল কামাল, হবিগঞ্জ এসপি ছিল, তার বিরুদ্ধে একটা মামলা, ভুয়া মামলা করছে, সেই মামলায় কামালকে খালাস করে দিবে এই কথা বললে সে 20 লক্ষ টাকা নিছে, কিন্তু তাকে খালাস তো করেই নি, তাকে পানিশমেন্ট দিয়ে সে দেশ ত্যাগ করছে।
জনাব শহীদুল হক, জনাব মোতাহার হোসেন সাহেবের এই 20 লাখ টাকা ঘুষ চাওয়ার ব্যাপারটা কি উনি যখন জনাব তারেক রহমানের পক্ষে রায় দিলেন তারপরে আপনারা জানতে পেরেছেন?
যাদের নৈতিকতা নেই।
না, ওটা যখন টাকা দিয়ে আগেই জানতে পারছি আমরা, যখন টাকা দিয়ে খালাস পাবে, কিন্তু টাকা দিয়েছে খালাস করেনি।
তখন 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 তো আপনারা অভিযোগ করেন নাই, তখন তো অভিযোগ করেন নাই।
না, ওই এইগুলি পাশাপাশি ছিল, বেশি সময় ছিল না, পাশাপাশি ছিল। ওই ওইটা পরে আগে করছে, এটা পরে করছে, এত দেরি, কিছু দেরি হয়নি। আর আপনি যে আরেকটা যে
আচ্ছা, আমরা প্রশ্নে আসি যে পুলিশ মামলা নেয় না আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে।
সিআর জিআর
হ্যাঁ, আওয়ামী লীগের বিরুদ্ধে হলে পুলিশ মামলা নেয় না, বিএনপির
না, জিআর
নেয় না।
যদি কগনিজেবল অফেন্সের অভিযোগ থানায় আসে তো ওসি মামলা নিতে বাধ্য, ওসি মামলা নিতে বাধ্য।
হুম হুম।
যখন ওসি নেয় না তখন আদালতে যায়, আদালতে গিয়ে বলে ওসি নেয় নাই, তখন আদালত কগনিজেন্স নেওয়ার জন্য ট্রিট it as FIR নির্দেশ দেয়। আর যদি কগনিজেবল অফেন্সে যদি ওসি মামলা না নেয় তাহলে তাকে জবাব দিতে আসতে হবে, যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানতে পারে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। এটা কিন্তু বিধান আছে। এখন মামলা
বিধান আছে।
শহীদুল ভাই একটু থামাই, শহীদুল ভাই একটু থামাই, শহীদুল ভাই আপনার কাছে জানতে চাই, শহীদুল ভাই প্লিজ।
ওসি না, এক মিনিট, এটা ওসি আবার
জি
জি,
বলেন বলেন।
জি শহীদুল ভাই, আমরা অনেকবার পত্রিকায় দেখেছি গুমের মামলা যারা ভিকটিম আছে, তারপর এক্সট্রা জুডিশিয়াল হত্যা মামলা যারা ভিকটিম আছে, বিশেষ করে গুমের মামলায় তারা পুলিশের কাছে মামলা করতে গেছে, পুলিশ মামলা নেয় নাই, বড়জোর দু একটা ক্ষেত্রে জিডি নিয়েছে। এই নিউজগুলা পত্রিকাতে অসংখ্যবার এসেছে, নিশ্চয়ই আপনি দেখেছেন।
রাইট।
তো কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যবস্থা নিতে দেখলাম না।
না, গুমের ক্ষেত্রে আপনার আপনি বলেন জিডি শতভাগ জিডি হয়েছে, আমরা একটাও জিডি হয় নাই এরকম কোনো ঘটনা নাই।
জি, জনাব শহীদুল হক। না, জিডি হয়েছে বলেছেন উনি, জিডি হয়েছে উনি বলেছেন, কিন্তু মামলা নেয় না, মামলা নেয় না, মামলা নেয় না।
এটা তো ওসি এরকম দায়িত্ব নিবে না। জিডি অবশ্যই জিডি হয়েছে, কিন্তু এখন আমরা এইটা on the basis of the content of the complain সেটা উঠবে। এখন তো সে যদি বলে তাকে নিখোঁজ আমরা পাচ্ছি না, সেখানে জিডি হবে। আর যদি বলে তাকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে, অপহরণ করছে, তখন সে আমরা কিডন্যাপের মামলা বা অপহরণ মামলা 365 বা 30 এইগুলি হবে। এখন আপনি ওই বিচার প্রার্থী বা যে অভিযোগকারী সে কি কি কন্টেন্টে কি লেখছে সেটাও একটু হবে। যদি সে কগনিজেবল অফেন্স যদি বলে কেউ অপহরণ করে নিয়ে গেছে আর ওসি যদি জিডি করে, ওই ওসি চাকরি থাকবে না, ওসি কিন্তু তাকে মামলাই নিতে হবে।
আমি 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 একটু বলি এই প্রসঙ্গে যে বাংলাদেশে সংবাদ সম্মেলন করে এই ভিকটিমরা বলছেন যে তাদের পিতাকে, তাদের মাতাকে, তাদের ভাইকে, বোনকে আসলে এরকম অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। আমরা পুলিশের কাছে গিয়ে অভিযোগ করেছি, পুলিশ মামলা নেয় নাই।